ভাইরা, নওজোয়ান তরুণেরা, আব্বারা, এ নবী পাকের প্রেমিকেরা, নায়ের পক্ষে সাহাবারা ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব অন্যায়ের দিকে ছিল। আল্লাহ নবী সাহাবারা ন্যায়ের পক্ষে থাকার জন্যে, সত্যের পক্ষে থাকার জন্যে, এক আল্লাহ পাকের হুকুমকে মানার জন্যে, এ নওজোয়ানেরা, সাহাবা হুজুরদের উপরে কত অত্যাচার হয়েছে জানেন? মক্কা জমিনে গরম বালির উপরে সাহাবা হুজুরদিগকে মরুভূমিতে শুইয়ে দিয়ে বুকে ভারী পাথর পর্যন্ত চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়ে বলেছে, মুহাম্মদকে ছেড়ে দে, এক আল্লাহকে ছেড়ে দে, নাই নাই প্রতিষ্ঠিত মুখে বন্ধ করে দে, আমাদের দিকে চলে আয়, রাজত্ব দেবো, টাকা দেবো, বাড়ি দেবো। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, সাহাবা হুজুররা নিজেদের জানকে দিয়ে দিয়েছে, তথাপিও নাই সত্য আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়ে নে।
আজও অফার চলছে, ছেলেদের ঘরে হুমকি দিচ্ছে, যখন শুনছে না এটা দেবো ওটা দেবো সেটা দেবো, চলে আয় চলে আয়, কি গো চলে যাবে নাকি? যাও না, কোনো অসুবিধে নেই, যাও। যারা চলে গেছে আবু জেহেল হবে, আবু জেহেলের সাথে থাকতে হবে। আর কষ্ট করে যদি নিয়ত থাকে যে আমার রসুল জি রাস্তায় চলেছে, আল্লাহ পাক জি রাস্তায় চলতে বলেছে, গরিবকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা, অসহায়কে আশ্রয় দেওয়া, নামাজ যেমন পড়তে হবে, রাত্রিরে চল্লিশ কদম হাঁটার কথা আছে না? কেন? তোমার চল্লিশ কদমের মধ্যে কারা খেতে পায় না দেখো, ওর জন্যে ওটাও তো করতে হবে রে বাবা। তুমি রাত্রিরে আরামে খেলে, খেয়ে সারা রাত ঢেকুর তুলতে তুলতে ঘুমাচ্ছ, আর তোমার পাশের বাড়িতে একটা গরিব না খেতে পেয়ে কেঁদে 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 সারা রাত পেটকে টিপে পড়ে আছে, তুমি নামাজ পড়ছো না। এটা কি প্রকৃত নামাজির কাজ হচ্ছে? নামাজ পড়তে হবে, ওটাকেও করতে হবে। তার নিজের গাঁট থেকে যদি দিতে নাও পারো, ওর যে হকটা আছে মুখ খরচ করে লড়াই করে ওর হকটাকে তো আদায়ও তো করে দিতে পারো, ওটাও তো মহান কাজ।
আমার নওজোয়ান তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নাই কথা বলেছিল, নবী আমার সত্য কথা বলেছিল। আবু জেহেল আমার নবীকে বলেছিল, মুহাম্মদ তুমি আমার বিরোধী করা বন্ধ করে দাও, আর রাজত্ব দিয়ে দেবো, নিয়ে তুমি আনন্দ খুশি দিয়ে থাকো। আল্লাহ নবী বলেছিলেন, না, আমি আমার আল্লাহ পাক আমাকে জিন্দেগি দিয়েছে, এই জিন্দেগিটা আল্লাহর খুশির জন্যে কাটাবো।
আজ যদি আমাকে বলে নলেজ সিটি করে দেবো, অনেক টাকা দেবো, আর দেবো, তুমি চুপ করে যাও, আমার বিরোধী করো না, তাহলে আমি কি চুপ করে যাব? আমি যদি চুপ করি অসুবিধা আছে কারো? কারো অসুবিধা নেই, কিন্তু আমি শয়তানের দিকে যাব। আর যদি অন্যায়ের প্রতিবাদ করেই যাই তাহলে রাসূলুল্লাহর দিকে থাকা হবে। তা আমি কোন দিকটা থাকবো? টাকার দিকে, শয়তানের দিকে, না রাসূলুল্লাহর দিকে? বলুন। তাই আমি আজও বলছি, আজও বলছি,
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলের দিবানারা, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলে যে মানুষকে ভালোবাসবে আল্লাহ পাকের দয়া তার উপরে হবে। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যেতে ছিল, নবী আমার দেখতে লাগলেন রাস্তা ধারে একটা বুড়ি বসে আছে, গলায় তার তিনটে ঠাকুরের মূর্তি রয়েছে। আল্লাহ নবী দেখতে লাগলেন বুড়ির কেউ খোঁজ নিতে না, বুড়িকে কেউ কেউ জিজ্ঞাসা করছে না। আল্লাহ নবী রাস্তা ধারে বুড়ির পাশে বসে গেলে, নবী আমার বসে গিয়ে মা বলে বুড়িকে ডেকেছিল। বুড়িকে যখন মা বলে ডাকে, আরবিতে উম্মুন বলে, এই বুড়ি তখন চোখ তুলে আমার রাসূলুল্লাহ দিকে দেখতে লাগলো। কেননা যে সময় ময়া ভরা ডাক দিয়েছে ওই সময়তে মাকে ছেলেরা হত্যা করে দিত। আল্লাহ নবীর এই ময়া ভরা ডাক শুনে বুড়ি অবাক হয়ে গেল। আল্লাহ নবীকে বলতে লাগলেন, বাবা ছেলে রেখে তুই বাবা আর কি সুন্দর তোকে দেখতে রে বাবা। আমার রাসূলুল্লাহকে এত সুন্দর দেখতে ছিল। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, একদিন দয়ার নবী আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, এমন করে পূর্ণিমা চাঁদ উঠেছে। আমি আয়েশা আল্লাহ নবীর মুখের দিকে একবার তাকায়, আকাশের চাঁদের দিকে একবার তাকায়। আমার নবী বলেছিল, আয়েশা রে, কি দেখো তুমি বারবার একবার আমার দিকে তাকাও, আসমানের দিকে তাকাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আকাশের চাঁদ দেখি আর আপনাকে দেখি। আয়েশা কি দেখতে পেলে? আম্মা জান আয়েশা বলেছিলেন, হুজুর আসমানের চাঁদেতে দাগ আছে, আমার কোলের চাঁদে কোনো খুঁত দাগ না।
সেই নবী পাককে দেখে বুড়ি অবাক, এত সুন্দর দেখতে, কে বাবা, তোর বাড়ি কোথায়, কি নাম তোর?
কোনোদিন দেখেনি তো,
কোনোদিন দেখেনি। আল্লাহ রসুল নিজের পরিচয়কে গোপন করলেন, করে বললেন, মা মনে করুন আমি আপনারই একটা সন্তান। কাকে বলছে? একজন গায়ের ইসলাম, যার গলায় তিনটে ঠাকুরের মূর্তি আছে, এর নাম ইসলাম।
আল্লাহর সৃষ্টি হিসাবে মানুষকে ঘৃণা করাটা ইসলামের নাম নয়। আজকে ইসলামের দোহাই দিয়ে অনেক কিছু কাজ হচ্ছে, তাই তো আজকে আমরা বেউজ্জতি হচ্ছি। যুগে যুগে আমাদের ঘরে দেখে গায়ের ইসলামরা ইমানের কলেমা পড়েছে, আর আমাদের ঘরে দেখে আজকে যুগে যুগে আমাদের ঘরে দেখে আজকে সারা দুনিয়ায় প্ল্যান হচ্ছে কি করে দেশকে শেষ করা যায়। আঠারো বছরের যুবক হযরতে আব্দুল্লাহ ব্যবসা সূত্রে বাজারে, টাউনে, শহরে এসছে ব্যবসা করতে। জগৎ বিখ্যাত ওলি ছিলেন। আঠারো বছর বয়স তখন, সেই পিরিয়ডের কথা বলছি। ব্যবসা ক্ষেত্রে শহরে গেছে, এমন একটা জায়গায় ঘর নিয়েছে, তার বাড়ির পাশেতে একজন আগুন পূজারী, মুজুসি বলা হয়, তার বাড়ি। মুসলমান দেখে নাক ছিটকাচ্ছে। প্রতিদিন বাড়ির ধুলোগুলোকে, যাই ময়লাগুলোকে পরিষ্কার করে আব্দুল্লাহর ঘরের দরজার গোড়ায় ফেলে দেয়। আর হযরতে আব্দুল্লাহ জন ছেলে, আঠারো বছর ছেলে, ফজরের নামাজ পড়ে, নামাজ পড়ে নিয়ে কি করতে হয়? নামাজ পড়ে আপনারা কি করে? হ্যাঁ হ্যাঁ নামাজ পড়ে নিয়ে আল্লাহর কোরআন পড়তে হয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা পড়ে উঠতে পারিনি, নামাজ পড়ে নিয়ে আবার ওপর হয়ে যায়, কেউ শুয়ে পড়ে আর না একটু ঘোরাঘুরি করে। কোরআন পড়তে হয় কিছু সময়। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে তৌফিক দেন পড়ান, বলুন আল্লাহুম্মা আমিন। হযরত আব্দুল্লাহ হুজুর প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোরআন পড়ে, পড়ে যখন দরজা খুলে দেখে যে হুজুরের দরজার পোটেতে অনেক ময়লা নোংরা পড়ে আছে। হুজুর এদিক ওদিক তাকিয়ে দেখছে কেউ কোথা নাই। আর একটা ঘর থেকে পাত্র নিয়ে এলেন, তাতে করে ময়লাটা তুলে যেখানে ময়লা ফেলে সেখানে ফেলে দিলেন, কিচ্ছু বললেন না, চলে গেলেন কাজে। পরের দিন আবার সেই ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে বেরিয়েছে, দেখছে আবার ময়লা। তিন দিনের দিকে আবার ময়লা। কয়েক সপ্তাহ কেটে যায়, কিচ্ছু বলছে না, ফেলেই যাচ্ছে। তা যে ময়লাটা ফেলছে সে ভাবছে আব্দুল্লাহ হয়তো গোপনে গোপনে আমায় খুঁজছে, গোপনে গোপনে হয়তো খুঁজছে। তাই একদিন কি করেছো, ডাইরেক্ট ময়লাটাকে নিয়ে বাড়ির দরজা করে দাঁড়িয়ে আছে। হুজুর কোরআন পড়ে যেই বেরিয়েছে হুজুরের সামনে ফেলে দিয়ে ছুটেছে। কেন ছুটলো ভাই বলুন? বলুন ভয়। ভয় কাদের হয় বলুন? যারা অন্যায় করে। আজ এই জালিম গুণ আমার ছেলেদের বিরোধী করছে কেন? ভয় যে আমাদের ক্ষমতা না চলে যায়। কেন? ওরা অন্যায় করেছে তাই ভয় করছে। তোরা যদি ন্যায় কাজ করে থাকতিস ভয় খাবার তো কিছু নেই, জনগণ তোদেরকে ভালোবাসবে, ঠিক না বেটি? আর জুলুম করে অন্যায় করে লোকের মেরে মিথ্যা কেস দিয়ে অত্যাচার করে মানুষকে জর্জরিত করে রেখেছে, তাহলে ভয় হবে না? ভয়।
আব্দুল্লাহ চলে গেলেন। প্রতিদিন যা করে ঘরের গিয়ে আবার ময়লার জায়গাটা নিয়ে আসলো, ফেলে দিল। আর এ ছুটে গিয়ে ঘরে দরজা লাগিয়ে লুকিয়ে দেখছে কি করছে। প্রতিদিন যা করে তাই করলো, করে চলে যাচ্ছে। তো অগ্নি উপাসক বেরিয়ে এসে হযরতে আব্দুল্লাহর হাত ধরেছে, বলছে ভাই তুই আমায় কিছু বললি না? হযরত আব্দুল্লাহ এতটুকু বললেন, আমি মুসলমান, আমার নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাড়া প্রতিবেশীকে কষ্ট দেবে সে আমার কেউ নয়। তো তোমাকে যদি আমি কিছু বলি তুমি যদি কষ্ট পাও, আমার ভয় হয় আমার নবী যদি আমার থেকে মুখ ঘুরিয়ে নেয়। তখন অবাক হয়ে গেল, ইসলাম এটা বলে? হ্যাঁ এটা বলে। ও আরো জানতে চাইল আমার রসুল সম্বন্ধে। একদিন নবী দিবানা হয়ে রসুলের গোলাম হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের কি অবস্থা? হ্যাঁ, নিজের মায়ের পেটের ভাইকে পর্যন্ত মুসলমান ছাড়ছি নি আমরা, নিজের কলেমা পড়া ভাইকে মুসলমান পর্যন্ত ছাড়ছি নি, সামান্য সামান্য হারাম টাকার জন্য। হালাল হলো আলাদা কথা ছিল, হারাম টাকা লুটে খাবো এর জন্য আজকে আমরা মারপিট করছি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, পরিবর্তন হয়ে যাও, কেননা কিয়ামতটা বড় ভয়ানক হবে। মৃত্যু তো সবার একদিন না একদিন হবে। আল্লাহ কোরআন যখন বলেছে এটা তো চেঞ্জ কেউ করতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ অবশ্যই জাগতে হবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, কেউ যে দুনিয়া জমিনে হারাম খায়, গরিবের লুটে খায়, পরের মালকে জোর করে দখল করে খায়, কারো জমিন যদি দখল করে নেয়, পুকুর এমন করে দখল করে নেয়, মা যদি চুরি করে খায়, এক কথায় হারাম যদি কেউ খায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন জাহান্নামের কাঁচি দিয়ে তার জিভকে কাটা হবে। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আল্লাহর পক্ষ থেকে কখনো কখনো ঝড় তুফান হবে, আল্লাহর পক্ষ থেকে কখনো বন্যা হবে। এতে করে নেতাদেরকে আল্লাহ পরীক্ষা করে নেয়, নেতারা কি করে দেখার জন্যে এই গুণ হয়। ওই সময় নেতারা যদি নেকি কামাতে পারে, গরিবের যদি সেবা করতে পারে, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারে, তাদের অধিকার যদি পাইয়ে দিতে পারে, দুর্নীতি যদি না করে, আল্লাহ নবী জানিয়ে দিল, যে নেতা দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, আল্লাহর সৃষ্টির সেবা করবে, মানুষ জাতির কল্যাণের কথা ভাববে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, কাল কিয়ামতের ময়দানে যেদিন মাথা ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, নফসি নফসি করতে থাকবে, যেদিন কোনো ছায়া থাকবে না, ওই সৎ নেতাকে, ওই সৎ লিডারকে আমার আল্লাহ নবী জানিয়ে দিলে, আমার আল্লাহ পাক তাকে আরশে আজিমের ছায়া দেবে।
তাহলে নেতা হওয়া তো ভালো কাজ, কিন্তু সৎ হতে হবে, গরিব প্রেমিক হতে হবে, দেশ প্রেমিক হতে হবে, নাগরিক প্রেমিক হতে হবে। আজকে তুফান হলে, ঝড় এলে নেতাদের বড় খুশি হয়, কিছু তেরপলের টাকা ঝাড়বো এবারে। ঝড় এলে নিয়ে খুশি, কিছু এবার টাকা ঘর ভাঙবে ঝাড়বো। এই যে হারাম খাবার জন্য আজকে সমাজে কি হচ্ছে। এবার যদি বলেন আমি খাচ্ছি তো তোর কি হয়েছে, কথা ঠিকই বাপ। দুটো কারণে সমস্যা হচ্ছে। এক, হযরতে নবী লূত আলাইহিস সালামকে মন দিয়ে শুনবেন আব্বারা, আব্বাস সিদ্দিকীর মাথা খারাপ হয়ে যায়নি, জানকে বাজি লেগিয়ে চিল্লাবার আমার কোনো প্রয়োজন নেই, আমার খাবারও অভাব নেই, জলসারও অভাব নেই, ইজ্জতের অভাব নেই, টাকারও অভাব নেই, তাহলে কেন চিল্লাচ্ছি শোনো। হযরতে নবী লূত আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ইমাম সাহেব, হাফেজ সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, হাজী সাহেব, সব সাহেব শোনেন সাহেব, হযরতে নবী লূত আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন তোমার কওমের মধ্যে থেকে আশি হাজার লোককে মারবো, তার মধ্যে চল্লিশ হাজার ভালো, চল্লিশ হাজার খারাপ। আল্লাহ পাক বললেন, নবী লূত আলাইহিস সালাম বললেন, আল্লাহ আল্লাহ আপনি কেন ভালো লোকগুলোকে মারবেন, খারাপ লোকগুলো অন্যায় করেছে। আমার আল্লাহ বলেছিলেন নবী লূত, ভালো লোকগুলো খারাপ লোককে বাধা দেয়নি কেন? শুনছেন ভাই? আপনি নামাজ পড়েছেন, আপনার ছেলে নামাজ পড়েনি। আপনি হালাল ইনকাম করছেন, কিন্তু আপনার ছেলে নেতা সেজে আমফানের দুর্নীতি করছে, ফাঁক আপনিও যাবেন না মাঠ থেকে। তাহলে আমি সমাজে পীরের ঘরে বেটা, মুসলমানরা আমাদের দাবি করে মানি, তাহলে আজকে দুর্নীতি হবে। মানুষ হিসাবে ইনসানিয়াতে যদি প্রতিরোধ না করি, ও একা মার খাবে তা নয়, আমিও মার খাবো। হারাম খাবি তুই আর পিটানি খাবো আমি, ফিরি ফিরি কেউ মার খেতে চায়? কথা বুঝছেন না, বোঝেন না? তাহলে বলবো না বাদ, কেন আপনারা এলাকার মানুষ ভাই, ঘরে আগুন লাগলে পানি তো আপনারাই দিতে যাবেন। বলেন আবার কোন দিন রাত্রিরে পুলিশে ঘিরালে এবার আপনারা যাবেন তো খবরটা পেলে? হ্যাঁ, দুর্নীতি যেই করবে প্রতিরোধ করাটা হলো মানবতার কাজ। কি গো আব্বা ভাইয়েরা, বলবো না বাধ্য? হ্যাঁ হ্যাঁ, এলাকার লোক কি বলছিলেন, সরাসরি দেন, অসুবিধা হচ্ছে না তো? আমি কোরআন হাদিসের বাইরে বলছি না তো? অনেকে বলে হুজুরের ছেলে রাজনীতির কথা বলবে কেন, আবার জলসায় এসে।
ভাই এজন্য বলি কোরআন হাদিসে রাজনীতির কথা আছে, তাই বলি। বলুন সুবহানাল্লাহ। ইসলাম কমপ্লিট না আনকমপ্লিট? তা রাজনীতিটা ইসলামে আছে না নাই? রাজনীতি মানে কি? দেশ ও দেশবাসীর পরিচালনার ব্যবস্থা, ঠিক তো? তা দেশ ও দেশবাসীকে পরিচালনার কথা ইসলামে আছে না না? যদি না থাকে তাহলে ইসলাম আনকমপ্লিট, থাকলেই হলো কমপ্লিট। যদি কোনো মুসলমান মনে করে ইসলামে রাজনীতির কথা নাই, সে ইসলামকে অস্বীকার করলো না করলো না? ইসলামকে অস্বীকার করলে তার ঈমান থাকে না যায়? কথা মাথায় ঢুকছে? মাথা গরম করলে হবে না। কালকে বেঁচে থাকবেন কোনো গ্যারান্টি আছে? তা কি হবে কবরে গিয়ে? আল্লাহ রসুল বলছে নিরানব্বইটা সাপ দেবে কবরে। কটা? নিরানব্বইটা। সাবধান হও, এতিমকে কাঁদাওনি। তুমি তোমার কে দালালি করবে তার প্রয়োজন নেই, তাকে ঘরটা পাইয়ে দিলে। ওই বিধবাটা ঘরটা পেল না কেন? ওই এতিমটা ঘরটা পেল না কেন? ঠিক হচ্ছে না সমাজে? ওই এতিমটা পেল না কেন? অথচ আল্লাহ রসুল বলছে কেউ যদি এতিমের মাথায় হাত বুলায়, সে না আমি রসুল আমার মাথায় হাত বুলালো। জোরে বলুন সুবহান। কে কি করছে দেখার দরকার নেই। তুমি মুসলিম দাবি করে দুর্নীতি করবে, আমার কওমের বদনাম হবে। ঘোষপাড়ায়, গয়লাপাড়ায়, হিন্দু পাড়ায় নেতারা দুর্নীতি করছে কি করছে না সে বিষয়ে আমি বলতে আসছি না। কথা বুঝছেন না বোঝেন না? দেশবাসী হিসেবে যখন জনসভা করব তখন সবারটা বলবো। কিন্তু আজকে তুমি মুসলিম দাবি করলে, তোমার জন্য আজকে আমার কম গাল খাচ্ছে যে মুসলমানরা এসব হারাম খাওয়া ধরেছে। এ মুসলমানরা হয়ে গেল তো নাকি? আজকে কোথায় কিছু নাই, দুনিয়াময় প্রচার হচ্ছে। ফুরফুরা শরীফে পঁচাত্তর কোটি টাকা দিয়েছে। বেলপাড়াটা কি ফুরফুরার বাইরে? রামপাড়া, কাজীপাড়া, মোল্লাপাড়া, হাজিপাড়া সব ফুরফুরার বাইরে, সব তো ফুরফুরার মধ্যে। পঁচাত্তর টাকা কোথায় এসছে খবর নেই, পঁচাত্তর কোটি টাকার প্রচার হচ্ছে। তাহলে বদনামের ভাগিদার আমরা সবাই হচ্ছি, ঠিক না বেঠিক? এটা আমাদের ঘরে যদি কাজ না হয় আর না হয়, তাহলে বদনাম হচ্ছে যে মুসলমানরা তাহলে লুটপাট করে খেয়েছে। আর আশপাশে যেসব আমার হিন্দু ভাই আছে, দলিত আদিবাসী ভাই আছে, তিনারা ভাবছে ফুরফুরা শরীফে যখন পঁচাত্তর কোটি দিয়েছে নিশ্চয়ই হুজুরদের হাতে দায়িত্ব দেবে, তাহলে হুজুররা সব ভাগযোগ খেলেছে, দেখেছিস আমাদের ঘরে দিল না। তাহলে আশপাশে হিন্দু ভাইরা আমাদের উপরে খারাপ মেসেজ আসছে না আসে না? এই যে ফেতনা লাগিয়ে দিবার কথা, এর প্রতিবাদ করাটা এটা ইসলাম আমাকে পাওয়ার দিয়েছে, জায়েজ বলেছে। আপনাদের কারো আপত্তি আছে?
এত বড় মিথ্যা কথা, এটা মেনে নেওয়া যেতে পারে না। অতএব আল্লাহ রসুল বলছেন পাহাড় সরে গেছে, বিশ্বাস করে নাও, মানুষ পরিবর্তন হয়েছে, বিশ্বাস করুনি, আর মিথ্যুককে কখনো ভরসা করুনি। আজ যে মিথ্যা কথা বলে, আগামী দিন যতই আপনাকে বলুক বিজেপির হাত থেকে বাঁচাবো, মিথ্যুকের ওপরে যদি আপনি ভরসা করেন তাহলে আপনাকে কিন্তু সে আবার ফাঁসাবে, ঠিক না ঠিক? অতএব প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা একমাত্র বাঁচার জন্য সাহায্য আল্লাহর কাছে চাইছি, চাইবো, আগামীতেও চাইবো, ঠিক না বেঠিক? আর আমরা কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয় করিনি, আজও করছি না, কিয়ামত পর্যন্ত আমার বাচ্চাদের ঘরেও শিখাবো আল্লাহ ছাড়া কাউকে কখনো ভয় করবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ তিনি জানালেন নিরানব্বইটা সাপ দেবে কবরে, এক একটা সাপের দুটো করে মুখ হবে। দুনিয়ার গাড়ি বাড়ি টাকা পয়সা দরকার আছে, শখ সাধ থাকতে পারে, তার জন্য হালাল ইনকাম করো না, আল্লাহর কাছে বলো না, একটু কষ্ট করলেই তো হয়ে যাবে, এমন কিছু নয়। তাহাজ্জুদ করে আল্লাহর কাছে হাত তুলবে, দেখবে রাতারাতি আমার আল্লাহ তোমার ব্যবসার দরজা খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা না করে তুমি যদি লুটবো বলো, ওটা তো অন্যায় কাজ হবে।
আরে মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, এ নজওয়ানেরা, আল্লাহ সৃষ্টিকে ভালোবাসেন, আল্লাহ সৃষ্টিকে পছন্দ করেন, আল্লাহ সৃষ্টিকে রাজি করে, আল্লাহ সৃষ্টিকে পেয়ার করে। আমার আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে একদল লোককে জিজ্ঞাসা করবে, বান্দারে কোথায় যাবি বল? বান্দা বলতে লাগবে, আল্লাহ পাক দুনিয়া জমিনে নামাজ পড়েছিলাম, রোজা রেখেছিলাম, হজ করেছিলাম, আল্লাহ পাক আজকে জান্নাত যেতে চায়। আমার আল্লাহ পাক বলতে লাগবে, আবু দাউদ শরীফের হাদিস বলে যায়, এ আমার বান্দারে, দুনিয়া জমিনে আমি যখন বিমারি ছিলাম আমাকে কেন দেখতে গেলি না?
বান্দা চমকে যাবে, আল্লাহ আপনার আমার বিমার, সত্যি তো আমার আল্লাহ বিমার থেকে পাক, আপনার কখন বিমার হলো? আপনার তো বিমার হয় না, আর আমি বা আপনাকে দেখতে যাব কি করি? আমার আল্লাহ বলবে, কেন তোর গ্রামে অমুক লোকটা বিমারি ছিল, ওটা তো আমারই সৃষ্টি, ওকে দেখা ওকে ভালোবাসা আমার জন্যই করতিস, ওটা আমাকেই দেখা হতো, আমারই সেবা মানে আমারই ভালোবাসা করা হতো, কেন আমার সৃষ্টিকে ভালোবাসা ওটা আমার জন্যই করা হতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার একজনকে বলবে আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা কোথায় যাবি বল। বান্দা বলবে আল্লাহ তোমার জান্নাত যাব। কেন? নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি। এই আমার যখন পিপাসা লেগেছিল আমাকে পানি পান করালিনি কেন? আমার যখন খিদা লেগেছিল খেতে দিলি না কেন? বান্দা আবার অবাক হয়ে যাবে, আল্লাহ আপনাকে তো পিপাসা লাগে না, খিদা লাগে না, এ থেকে তো আপনি পাক। আমার আল্লাহ বলবে কেন, তোর গ্রামের গরিবটা ওটা তো আমারই সৃষ্টি, ওকে যদি খাওয়াতিস ওটা আমার সৃষ্টির সেবা করা হতো, ওটা আমি আল্লাহ আমার জন্যই করা হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস এটা। তাহলে ভাবুন, আজকে আল্লাহর সৃষ্টি কে হেফাজতের কথা ভাবতে হবে না? হবে না? আজকে মেয়েরা কত অসহায় হয়, কখনো বুকে হাত দিয়ে চিন্তা করে দেখেছেন? ওই ছোট্ট বাচ্চা মেয়েটা আসিফা, যাকে সাত দিন ধরে মন্দিরের মধ্যে রেপ করা হলো, কি কষ্ট হয়েছে তার উপরে। গত কয়েকদিন আগে যেটা ইউপিতে হলো আবার, হ্যাঁ, অন্যায় হলে তাকে প্রতিরোধ করে দমন যদি না করো, এই অন্যায় একদিন আপনার ঘরে ঢুকবে, জেনে রেখে দেবেন, আপনার ঘরে হামলা করবে একদিন।
এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী Din Dunia বাদশা হাবিবুল্লাহ জানিয়ে দিলে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক একটা বান্দাকে উঠাবে, ওরে আমার বান্দার এদিকে আয়, হিসাব নিকাশটা আমাকে দে। বান্দা কাঁদতে লাগবে, আল্লাহ পাক আপনি আমাকে সবার সামনে বেইজ্জতি করে দেবেন না, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দেন। আমার আল্লাহ বলতে লাগবে, বান্দারে না একবার তোরা বললাম এটা দেখা, লা তাখনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। বান্দা তোরা আমলনামাটা দেখা, বান্দার আমলনামা আল্লাহ পাক দেখতে লাগবে, আমলনামা দেখতে দেখতে দেখা যাবে বান্দার আমলনামায় গুনাহ পাপ অন্যায় ভরা, শুধুমাত্র একটা ভালো কাজ রয়েছে। ওই একটা ভালো কাজ দেখে আমার আল্লাহ পাক রহমতের দরিয়া জোশ মেরে বলতে লাগবে, ওরে আমার বান্দারে, তোর একটা ভালো কাজ পেয়েছি, ওই কাজটা আমার পছন্দ হয়েছে, ওরে আমার বান্দা যা, আমি আল্লাহ পাক আমার রহমতের বিনিময়ে তোকে নাজাত দিয়ে দিলাম।
ওই একটা ভালো কাজ কি আমরা কম বেশি সবাই জানি। এক গরমের সময় এক পশু রোদে বাঁধা ছিল, তাকে ছাওয়াই দিয়ে পানি পান করিয়েছিল। আল্লাহ বলছে, বান্দা আমার সৃষ্টির উপরে অত্যাচার হচ্ছিল, কষ্টই পড়েছিল, বিপদে পড়েছিল, তুই মুক্তি দিয়েছিস, তুই যদি দয়া করতে পারিস, আমি তো দয়ার মালিক, আমি কেন তোর উপর দয়া করব না? যা তোকে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে শ্রেষ্ঠ মখলুক আল্লাহর, সেই আল্লাহর মখলুকদের মধ্যে থেকে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, সেই ইসলামের মান্যওয়ালা মুসলিম সমাজের যুবকদের ঘরে জোর করে জোর করে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে, কাকে জঙ্গি সাজিয়ে, কাকে সন্ত্রাস সাজিয়ে, কার নামে মিথ্যা গেঁজার মামলা দিয়ে সাত বছর আট বছর ধরে জেলে তাদেরকে অত্যাচার করে করে মারছে। এটা কি অন্যায় না অন্যায় নয়? এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে এদেরকে, অসহায় মানুষগুলোকে মুক্তি দিবার চিন্তা যদি করি, ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর রহমতের সাহায্য পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা হুজুররা ছাড়েন, যখন দেখছি একটা দুটো তিনটে করে বেড়ে যাচ্ছে, তখন দেখছি আরে মুহাম্মাদকে রুখতে হবে। কিন্তু আমার নবী হলেন শ্রেষ্ঠ খানদানের সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং কুরাইশ খানদান তামাম বিশ্বে একটা বিরাট প্রাচীন কাল থেকে একটা বিশাল নাম সুনাম, এবং মক্কার দায়িত্ব, কাবার ঘরের চাবি সব তাদের হাতে। এই রকম একটা বংশের ছেলেকে চট করে ক্ষতি করাটারও একটা টেনশন হচ্ছে। তাই মিটিং হচ্ছে কি করা যায়। তাই মিটিং এ হযরতে উমার ফারুক বসেছিল, একদম জন তরুণ ছেলে। আর আল্লাহ পাক উমার ফারুককে তখন হযরত নাই ফারুক নাই, শুধু উমার, এত ক্ষমতা দিয়েছিলেন, একদিকে যদি দাঁড়িয়ে যায় পুরো মক্কার মুশরিকরা যদি আর একদিকে দাঁড়িয়ে যায় উমারকে দেখে পালাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো উনি বলল, একজন কে নিয়ে এত টেনশন কিসের, বলো আমি আছি, কি দেবে আমার? অনেক ঘোড়া টোরা অনেক অফার দেওয়া হলো। হযরত উমার রওনা দিয়েছে। যাবার সময় বলছে কতজন হয়েছে? বলছে উনচল্লিশ জন কলেমা পড়েছে, মুহাম্মাদের দিকে উনচল্লিশ জন গেছে। আর উমার ফারুক বলছে উনচল্লিশ থেকে চল্লিশ হতে দেব না। আহা, আমার আল্লাহর কুদরত কে বোঝে। আর আমার আল্লাহ আওয়াজ দিচ্ছে, উমার তাড়াতাড়ি যা, তোকেই চল্লিশ বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। রওনা দিয়েছে। অনেক বড় কথা, সবই আপনারা জানেন। রাসূলুল্লাহর কদম মুবারক এসেছে, তার আগে বোনের সঙ্গে দেখা হবে, সব জানেন। আল্লাহ নবী শুধু এতটুকু বলেছিলেন, উমার তোমার কি এখনো সত্য দিকে নাই দিকে আসার সময় হয়নি? চোখ দিয়ে পানি বেরিয়ে গেল, হাঁটু গেড়ে বসে গেল। হুজুর, এই তরোয়াল দিয়ে আপনাকে শহীদ করতে এসেছিলাম, মাফ করবেন, আজ থেকে আপনার বডিগার্ড হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইভাবে অত্যাচার করেছে, জুলুম করেছে। সব সময় রাজ শক্তি দিয়েই কিন্তু তারা আল্লাহর দিনকে মিটাতে চেয়েছে। আজকের দিনও দেখুন, কোন দিক দিয়ে যখন পাচ্ছে না, লোক ভাড়া করছে, বক্তা ভাড়া করছে আমার বিরুদ্ধে বলাবার জন্য। কথা বুঝে আসছে?